হামিদুল ইসলামের গত ম্যাচে সেকেন্ড হাফের অল্প কিছু ক্লিপ আমরা সংগ্রহ করতে পেরেছি তিনি এই ম্যাচে মোট ষাট মিনিট মাঠে খেলেছেন পুরো ম্যাচ জুড়ে অসাধারণ খেলেছেন ফাহিদুল বিশেষ করে অর্ধে তবে ক্লিপ আমাদের হাতে এসে এই ম্যাচের পারফরমেন্স এর পরে ফাহমিদুল ইসলামের নাম এসেছে ইতালি সিরিটি লিগের সেরা একাদশে প্রায় সাড়ে তেরো হাজার খেলোয়াড় থেকে সেরা একাদশ নির্ণয় করা হয়েছে সেখানে ছিলেন আমাদের ফাহামিদুল ইসলাম তো চলুন এবার দেখে নেওয়া যাক ফাহামিদুল ইসলাম ইসলামের এই ম্যাচের পারফরমেন্স এবং স্কিল দেখা যাচ্ছে কি দুর্দান্ত বিপক্ষ দলের ডিফেন্স ভেঙে দিচ্ছেন ফাহমিদুল ইসলাম এর পরের বলটি দেখুন হামিদুলকে থামানোর জন্য রীতিমতো প্লেয়াররা টি শার্ট টেনে ফাউল করা লাগতেছে একটু সোলো করে দেখালে ব্যাপারটা ক্লিয়ারলি বুঝতে পারবেন হামিদুলকে থামানোর জন্য ডিফেন্ডারদের হাতেও একটাই রাস্তা হামিদুলকে ফাউল করা হামিদুল কিভাবে ডিফেন্স ভেঙে বারবার বল নিয়ে ঢুকে পড়ছেন অন টু ওয়ান ফাস্ট খেলছেন এখানে ফাহমিদুলের পাসিং অ্যাকুরেসি দেখুন এবং কিভাবে ডিফেন্স ভেঙে দিচ্ছে ভেতরে চলে যাচ্ছে বারবার বল নিয়ে তা দেখুন উইঙ্গার হিসেবে তার কাজটি তিনি পারফেক্টলি করে যাচ্ছেন এটি তো সেকেন্ড হাফ ভাইরাল হওয়া একটি মাত্র ক্লিক কিন্তু ফার্স্ট হাফে তিনি খেলেছেন আরো দুর্দান্ত বারবার অ্যাটাক করেছেন বারবার বল নিয়ে চলে গেছেন এবং ডিফেন্স ভেঙে দিয়েছেন